একটি সেতুর স্বপ্ন অধরাই থেকে গেছে সিলেটের কানাইঘাট উপজেলার সুরমাপাড়ের 10 গ্রামের মানুষের।
দর্শক দেখুন, আটগাম সুরমা নদীর যে একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, আমি সেই ব্রিজের পাশে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ব্রিজটি কিভাবে মানুষ পারাপার করছে সেই ব্রিজ দিয়ে। এই ব্রিজ দিয়ে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এইরকম শুকনো মৌসুমে নৌকা দিয়ে পারাপার করা হতো, কিন্তু এবারে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। তো আমি সেই ব্রিজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এটি হচ্ছে আটগাম যে সুরমা নদী, আটগাম সুরমা নদীর সেই ঝুলন্ত ব্রিজটি আমি দেখানোর চেষ্টা করব। সেই ব্রিজ দিয়ে কিভাবে মানুষ পারাপার করছে, আমি সেটি একটু দেখানোর চেষ্টা করব। কিতা খবর ভাই, ভালা আছইন নি? ইবার কিতা আর নৌকা নাই?
জি না, নৌকা আছে, মাঝে মাঝে করে ওই দরকার পড়ে তো।
তো কত টাকা ফিস নেওয়া লাগে?
5 টাকা।
5 টাকা। ঠিক আছে, আপনারে ধন্যবাদ, আপনি একটা ভালো কাজ করছেন, হ্যাঁ।
প্রতি বছর বর্ষায় নৌকা আর শুকনো মৌসুমে বাঁশের সাঁকো। এবার বাঁশের পরিবর্তে নির্মাণ করা হয়েছে প্রায় 100 মিটার দীর্ঘ কাঠের সাঁকো। সুরমা নদীর ওপর দিয়ে এই সাঁকোতে চলাচলে কিছুটা স্বস্তি মিলেছে।
কিতা ভাই, ভালা আছইন নি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালা।
কোন জায়গা আপনি আজকে নতুন বর না কিতা?
আমি বর নাই, আমার ভাই আর কি।
ও, আচ্ছা, আচ্ছা, আপনি বর সাজিছেন এমনি?
জি হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, তে আমরা যাওয়ার চেষ্টা করছি নদী।
কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রাসাদ পূর্ব ইউনিয়ন সুরমা ও লোভাছড়া নদীর মাঝখানে অবস্থিত একটি দ্বীপের মতো। ইউনিয়নটির দক্ষিণ ও পূর্ব পাশে ভারতের মেঘালয় রাজ্য, উত্তর পাশে জকিগঞ্জ উপজেলা এবং পশ্চিমে কানাইঘাট উপজেলা। কিন্তু শুধুমাত্র একটি সেতুর অভাবে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। সিলেটের সীমান্তবর্তী দুই উপজেলা কানাইঘাট ও জকিগঞ্জ সেতুটি নির্মাণ হলে এই দুই উপজেলার মধ্যে সরাসরি যোগাযোগের দ্বার উন্মোচিত হবে। এতে দুই উপজেলার যোগাযোগ ব্যবস্থার উন্নতির পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নের পথও খুলবে।
কিন্তু এত অপার সম্ভাবনা থাকা সত্ত্বেও অদৃশ্য কারণে কানাইঘাট জকিগঞ্জের সংযোগস্থল সুরমা নদীর ওপর সেতু নির্মাণে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। স্বাধীনতার পর থেকে স্থানীয়রা সেতু নির্মাণের দাবি জানিয়ে আসলেও তাতে কারও ভ্রূক্ষেপ নেই কর্তৃপক্ষের।
এই কাঠের ব্রিজ দেওয়া কেমন ভালা লাগে তোমরার?
বেশি ভালো।
খুশি নি তোমরা?
জি স্যার।
এখন আর স্কুল যাইতে কষ্ট হয় না মনে হয়, না?
জি না, আমরা ইনো পড়ি না, আমরা হচ্ছে পড়ি।
ও আচ্ছা, আচ্ছা। দর্শক, আমি কাঠের ব্রিজ দিয়ে যাওয়ার চেষ্টা করছি, আপনারা দেখুন।